যে আসলে বাংলাদেশের নির্বাচন শুধু বাংলাদেশের উপর নির্ভরশীল না, এটা পার্শ্ববর্তী কিছু সুপার পাওয়ার তাদের উপরও নির্ভর করে বাংলাদেশের নির্বাচনটা খুব হবে। তিনটা হলেও সংস্কার করে দেখাতো যে তিন মাস তিন মাস করে নয় মাসে এই সংস্কার, এক মাসে অবজারভেশন। তো এই ক্ষেত্রে আমরা বলি আসলে নির্বাচনকে নিয়ে এইভাবে তালবাহানা করার কোনো প্রয়োজন নাই। চার চারজন জুলাই গণ অভ্যুত্থানের মহানায়ক তারা চিকিৎসার অভাবে বিষ পান করলেন।
আসবো আরো অনেক বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আমি আরিফ বিল্লাহ, আ, আ, জি, যে বিষয়টা আপনি কতটুকু আশাবাদী ফেব্রুয়ারী না এপ্রিল, আপনি কি বলবেন এই বিষয়ে?
অসংখ্য ধন্যবাদ আমান ভাই আপনাকে। আমি আমার এখানে শ্রদ্ধাভাজন দুইজন ব্যক্তি আছেন, স্যার কলিমুল্লাহ আছেন এবং মেজর আমিন আফসারি স্যার আছেন। দুইজনই অনেক অভিজ্ঞ ব্যক্তি। আমি তাদের মধ্যে আসলে একজন ছোট মানুষ। আসলে আমরা একটু ব্যস্ততার মধ্যে সময় কাটছে। আগামীকালকে আমাদের দলের একটা কাউন্সিল আছে, জাতীয় কাউন্সিল, এই জায়গায় একটা। আর দ্বিতীয়ত সংস্কার কমিশনে আমরা যেহেতু ইনভাইটেশন পাচ্ছি, আমি নিজেই টানা তিন দিন যাবৎ সেখানে কথা বলছি, আমাদের দলের ওপিনিয়ন সেখানে ব্যক্ত করছি। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তবে এবার আসি মূল আলোচনা, ফেব্রুয়ারী না এপ্রিল। দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেওয়ার পরপরই তিন মাস না পেরোতেই প্রধান উপদেষ্টা বলেছিলেন একটা টাইম, তারপর প্রধান উপদেষ্টার প্রেস সচিব উনি আরেকটা বললেন। এই যে কনফ্লিক্ট একটা ওনাদের নিজেদের মধ্যে তৈরি হলো, তো সেই জায়গা থেকে আমরা বলি আসলে আমরা তো চাই নির্বাচনটা যেন ডিসেম্বরের আগেই হোক। নির্বাচনটা যদি তারা সংস্কার করতে চায়, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। কি ধরনের সংস্কার করতে চায় তারা ইতিমধ্যেই প্রকাশ করেছে। সংস্কার যদি তারা করতে পারতো তাহলে দশ মাসের মধ্যে অন্তত তিনটা হলেও সংস্কার করে দেখাতো যে তিন মাস তিন মাস করে নয় মাসে এই সংস্কার, এক মাসে অবজারভেশন, দেখেন কার্যকর হয় কি। এরকম একটা সংস্কার অন্তত আমরা দেখতে পেতাম। কিন্তু সংস্কার আমরা পেয়েছি, আগেও যা বলেছি এখনো তাই বলতে হয়, ওই গাড়ির হরণ আর পলিথিন বন্ধ, খাল খননের লাল গালিচা আর এক হাজার এগারো কোটি টাকার দুর্নীতি, এটাই সংস্কার।
এই ব্যতীত আর কোনো সংস্কার আমরা পাইনি। সাথে যদি অ্যাড করতে চাই তাহলে হয়তো বলতে হবে পুলিশ পুলিশ র্যাব আর আনসারের পোশাক পরিবর্তন, চরিত্র পরিবর্তন না, ব্যক্তি পরিবর্তনও না, আওয়ামী লীগের রিজিম পরিবর্তন না। এই হলো ইউনূস সাহেবের সংস্কার মৌলিকভাবে। তবে উনি যে সংস্কারের মন মানসিকতা রাখেন সেই জন্য ওনাকে ধন্যবাদ জানাইতে হয়। আজকে স্যার কিন্তু বেশ কিছু ইন্টারন্যাশনাল ইস্যু সামনে তুলে এনেছেন যে আসলে বাংলাদেশের নির্বাচন শুধু বাংলাদেশের উপর নির্ভরশীল না, এটা পার্শ্ববর্তী কিছু সুপার পাওয়ার তাদের উপরও নির্ভর করে বাংলাদেশের নির্বাচনটা করতে হবে। এটা আমরাও কিছুটা আঁচ করতে পারি এবং বিশ্বাস করি যে সম্পূর্ণটা বাংলাদেশের পলিটিক্স বাংলাদেশে নেই, এটা কিছুটা বহির্বিশ্বের হাতেও চলে গেছে। এটা শুধু যদি বলি চব্বিশের গণঅভ্যুত্থানের পরে গেছে না, এটা একদম একাত্তরের পর থেকে, বাহাত্তর থেকে একদম কমপ্লিট মানে কমপ্লিট ভাবে বলতে হয় যে মোটামুটি অর্ধেক রাজনীতি দেশের বাইরে, বাংলাদেশের ভিতরে অর্ধেক ফিফটি পার্সেন্ট রাজনীতি বাংলাদেশে আছে। তো সেই ক্ষেত্রে আমরা একটা বৈঠক দেখতে পেলাম প্রধান উপদেষ্টা এবং বাংলাদেশে এই মুহূর্তে সব থেকে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, ওনাদের দুইজনের একটা বৈঠক দেখলাম। এই বৈঠকের মধ্য দিয়ে দুইজন দুই ধরনের আশা প্রকাশ করেছেন। একজন বলেছেন যে রমজানের আগেই যেন নির্বাচনটা হয়, আরেকজন বলেছেন যে এই টাইমের মধ্যে নির্বাচনের কথা ভাবছে তো সরকার। এই ধরনের উক্তি দুইটা আমরা পেয়েছি যে এপ্রিল আর হলো ফেব্রুয়ারি, এরকম একটা আন্দাজ আমাদেরকে দেয় তাদের এই মন্তব্যের মধ্যে দিয়ে। তো এই ক্ষেত্রে আমরা বলি আসলে নির্বাচনকে নিয়ে এইভাবে তালবাহানা করার কোনো প্রয়োজন নাই। সরকারের জায়গা থেকে সরকার যথেষ্ট পরিমাণ সময় পাওয়া সত্ত্বেও কোনো ধরনের সংস্কার আমাদের আহ আসলে উপহার দিতে পারেন নাই সরকার, সেটা সরকারের ব্যর্থতা সরাসরি বলবো না, আহ কিছুটা অজ্ঞতাও বলতে হয়। কারণ যদি এই কথা না বলি তাহলে আবার খুব একটা অন্যায় করা হবে আমি মনে করি। যে স্বাস্থ্য উপদেষ্টার মতো একজন ব্যক্তি যিনি কিস্তি তুলতেন, সেই ব্যক্তিটাকে আমি আজকে একটু মানে খারাপ ভাষায় বললাম, যিনি কিস্তি তুলতেন এই ধরনের ব্যক্তিটাকে স্বাস্থ্য উপদেষ্টা বানিয়ে দেওয়া হলো। পরক্ষণেই দেখা গেল যে আমাদের চার চারজন জুলাই গণ অভ্যুত্থানের মহানায়ক তারা চিকিৎসার অভাবে বিষ পান করলেন। এটা কতটুকু দুঃখজনক বলবো আমি, এটা কতটুকু আত্মঘাতিক বলবো আমি, এই ভাষা আমি আসলে স্যার খুঁজে পাচ্ছি না। যদি আমাদেরকে আহ ওনারাই ব্যক্তিগতভাবে হেল্প করতেন স্বাস্থ্য উপদেষ্টারা, যে আত্মঘাতিকটা আমি কি ভাষায় প্রকাশ করতে পারি।